Welcome Zugnu fashion. চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের ভিডিওটি একটু ইউনিক ভিডিও, যে আমরা দেখতেই পাচ্ছ ছবিতে যে একটা ক্যাটালগ পাঞ্জাবি বা একটা ডিজাইন পাঞ্জাবি কিভাবে হয়েছে, মানে কিভাবে কাটিংটা হবে। দেখুন এর বুকে বা হাতে যে এমব্রয়ডারিগুলো আছে, এই যে এই সমস্ত দিকগুলো, এগুলো কোথায় ফেলতে হবে, কিভাবে ফেলতে হবে, সেটাই আজকে দেখানো হবে কাটিং করে। তবে আজকের ভিডিওটা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এই কারণেই হতে চলেছে, আজকের ভিডিওটা আমি নয়, কাটবে আমার শিক্ষাগুরু মাওলানা হানিফ রেজভি সাহেব। তার দীর্ঘ সাতচল্লিশ বছরের টেলারিং লাইনের অভিজ্ঞতা। তবে চলুন আজকে দেখে নেব আমার শিক্ষাগুরু অর্থাৎ মাওলানা হানিফ রেজভি সাহেব আজকে সম্পূর্ণ পাঞ্জাবিটি কাটিং করে দেখাবে এবং কোথায় কিভাবে আর কি ডিজাইনগুলো পড়বে সমস্তটাই আমি আজকে বলে দেবো এই ভিডিওতে। তবে বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই হচ্ছে আমার গুরুদেব, আজকে যার জন্য আমি এত দূর আসতে পেরেছি, ইনি হচ্ছে সেই ভদ্রলোক মিস্টার মাওলানা হানিফ রেজভি সাহেব। তো যাই হোক, এনার সম্বন্ধে মানে যতই বলবো ততই কম হবে। ইনি মানে টেলারিং জগতের মানে অন্যতম একজন। তো যাই হোক, এই যে প্রথমে এই যে দুটো এমব্রয়ডারি দেখলে, এই এমব্রয়ডারিটা ঠিক আমরা মিডিল দিয়ে আমরা কাপড়টিকে ভাঁজ করে নিচ্ছি। মিডিল দিয়ে কেন ভাঁজ করলাম, এই যে মিডিলটা আমরা ফটোতে কি দেখলাম, প্লেটের দুই দিকে দুটো এমব্রয়ডারি, তাই আমরা ঠিক প্লেটটা যেই লেভেলে হবে ঠিক আমরা সেই লেভেলে এই যে ভাঁজটা আমরা করে নিচ্ছি। ব্যাস, এই ভাঁজ যখন হয়ে যাবে তখন আমরা কি করব, এই যে আমরা ওপাশটার এমব্রয়ডারিটা কেন দেখে নিলাম, এমন যেন না হয় যে এমব্রয়ডারি যেন কাটা না পড়ে, ওই কারণে আমরা আগে মাস্টার মশাই আমার মেজারমেন্ট করে নিচ্ছে। ঠিক মেজারমেন্ট করে আমার এই পর্যন্ত এলো, ব্যাস ওপরের ওয়েস্টেজ কাপড় ওটা, বাকি যেটুকু থাকলো দুই ইঞ্চি মতো ওটা ওয়েস্টেজ কাপড়। এটা কাদের ক্ষেত্রে পুরোটা লাগতো, দেখা গেল অতি মানে অনেকটা লম্বা, তাদের ক্ষেত্রে মনে হয় মোটামুটি ওটা লেগে যেত। ঠিক এইখান থেকে আমরা কি করব, যেটা ঝুলের মাপ, টোটাল যে ঝুলের মাপ আমরা সেটা নেব। এক্সাম্পল চল্লিশ হতে পারে, পঁয়তাল্লিশ হতে পারে, বিয়াল্লিশ হতে পারে, যার যেটা ঝুলের মাপ সে সেই ঝুলের মাপটাই এই পর্যন্ত নেবে। ঠিক এইবার আমরা কি করব, ঝুলের মাপ যখন হয়ে গেল তখন আমরা এইবার করব কি, শোল্ডারের লাইনটা মাস্টার আমার বের করছে। শোল্ডার বের করার ফর্মুলা কি, শোল্ডারের মাপ যা হবে তার দুই ভাগের এক ভাগ, সেই সঙ্গে সেলাই খরচ যোগ। তাহলে শোল্ডার যদি আমার আঠারো হয় তাহলে নয় নিতে হবে, নয়ের সঙ্গে সেলাই খরচ দুশো যোগ, এ হয়ে গেল। যেখানে আমার শোল্ডার শেষ হলো। এইবার দেখো মাস্টার আমার এতটাই অভিজ্ঞ সম্পন্ন, এখানে কত ইঞ্চি পুট ডাউন নামবে আমরা যেটা ইঞ্চি টেপ দিয়ে মেপে নামাই সেটা সে নিজে আইডিয়া করে নামিয়ে দিচ্ছে। এইবার আমরা আর্ম হোলের লাইনটা আমরা আর কি বের করছি। আর্ম হোল বের করার ফর্মুলা কি, পাঞ্জাবিতে বডি বা ছাতিকে যা হবে তাকে চার ভাগ করব, দিয়ে আমরা তার সাথে আমরা হাফ ইঞ্চি মাইনাস করব।
এই হয়ে গেল। টোটাল যদি আমার ছাতি যদি ছত্রিশ হয় তাহলে চার নয় ছত্রিশ, নয় সঙ্গে হাফ ইঞ্চি বাদ দিলে আমার থাকবে সাড়ে আট। এখানে কিন্তু একটু মজার বিষয় আছে, পাঞ্জাবিতে কিন্তু আমরা শোল্ডার ব্যবহার করি না। তো যাই হোক, ওই ক্ষেত্রে পরে আসছি। এইবার আমরা ছাতির লাইনটা বের করছি। ছাতির লাইনটা বের করার ফর্মুলা কি, ছাতিকে চার ভাগ করে তার সঙ্গে লুজ যেটা দেবো আমরা সোয়া এক ইঞ্চি বা দেড় ইঞ্চি। এইবার আমরা পেটের লাইন, পেটের মাপ যা হবে তাকে চার ভাগ করে আমরা লুজ সোয়া এক ইঞ্চি বা এক ইঞ্চি, এই হয়ে গেল। এইবার ঠিক আমরা এই যে হিপ বা পাছার লাইনটা আমরা পাছা বা হিপের মাপের চার ভাগের এক ভাগ প্লাস এক ইঞ্চি, হ্যাঁ এখান থেকে ব্যাস এক ইঞ্চি এক্সট্রা। এক্সট্রাটা কেন নিচ্ছে আমরা লুজিংয়ের ক্ষেত্রে। এইবার এইখানে আমরা শেপ কাট স্কেলের সাহায্যে আমরা এই যে শেপটা করে নিচ্ছি, কত সুন্দরভাবে শেপ হয়ে যাবে এবং দেখবে কতটা ফিটিংস পাঞ্জাবি, মানে এতটা ফিটিংস, মানে আমার এই মাস্টারের কাছে শুধু মাস্টারের বাড়ি মুর্শিদাবাদ জেলার জলঙ্গিতে, বাট মাস্টার যে মানে এতটা এক্সপিরিয়েন্স মানে মানে বলে বোঝানো যাবে না কাউকে। এবং শুধু আমাদের মুর্শিদাবাদ জেলার না, বহু দূর দূরান্তে দূর দূরান্তে থেকে আমার মাস্টারের কাছে অর্ডার আসে। বীরভূম থেকে আসে, নদিয়া থেকে আসে, কলকাতা মানে চব্বিশ পরগনা থেকে আসে, বিভিন্ন মানে সারা পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে শিরওয়ানি, পাঞ্জাবি, এক কথায় যে আর কি মৌলবি রিলেটেড যে দেখবে। আচ্ছা, গল্প করতে করতে এদিকে আপনাদের বোঝানোই হচ্ছে না। তো যাই হোক, এখানে বগল থেকে আমরা নিচে নামালাম আমরা সাড়ে সাত ইঞ্চি বা সাত ইঞ্চি। এইবার আমরা এখান থেকে পকেটের মুখটা রাখলাম আমরা ছয় ইঞ্চি বা এই সরি সাড়ে ছয় ইঞ্চি, এবং তার নিচে আমরা দুই ইঞ্চি যোগ করলাম। তো এইটা আমরা কিভাবে করছি, ব্যাস এইখানে আমরা জাস্ট এটা পকেটের মার্কিং। পকেটের মার্কিংটা কিভাবে হয়, যেটা আমার আর্ম হোল বা বগলের লাইন বা ছাতির লাইনটা যে লাইনটা বের করেছি তার থেকে হাফ ইঞ্চি ওপরে পকেট বসবে। ব্যাস এই হলো। এইবার কি, এইবার আমরা একটা জিনিস এবার লক্ষ্য করব, কাটিংটা আমরা করে নিই ফ্রন্ট পার্টের। এই যে ফ্রন্ট পার্টের যখন আমার কাটিংটা হয়ে যাবে, এই ফ্রন্ট পার্টটাকে ফেলে কিন্তু আমরা ব্যাক পার্টটা কাটিং করব। তো যাই হোক, এখানে আমরা কিন্তু এখানে অনেক সময় আর্মহোল স্কেলের সাহায্যে আমরা এই বগলের যে শেপটা, আর্মহোলের শেপটা আমরা শেপ করি, কিন্তু আমার মাস্টার সম্পূর্ণ হাতে হাতেই আর কি শেপটা করে দিল, একদম স্কেল স্কেল বসালে সেম টু সেম হবে। তো যাই হোক, মাস্টারের সম্বন্ধে যেটা বলছিলাম আর কি, মাস্টার আমার পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্তে থেকে মাস্টারের কাছে বিভিন্ন ধরনের অর্ডার আসে। আচ্ছা, তো এই হলো। এইবার আমরা এটাকে একবার সোজা করে দেখে নিই। ব্যাস, কত সুন্দরভাবে এটা হয়ে গেছে। জাস্ট একটুখানি আর কি এটা ফিটিংস পাঞ্জাবি হবে, ওই কারণে একটু আর্মহোল বা বগলটাকে একটু ভেতর দিয়ে একটু রাউন্ড শেপ করে দিল। যাই হোক, এটা আমার ফ্রন্ট সাইড হলো। এবার আমরা ব্যাক সাইডটা কিভাবে কাটবো সেটা একবার দেখাই। জাস্ট আমরা এই কাপড়টাকে এক ভাঁজ দু পাট করে নেব। মাথায় রাখবে, আমরা এখানে কিন্তু একটা দেখার খুব গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে আমরা পাঞ্জাবির ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট কিন্তু ফ্রন্ট পার্ট বা পিছন পার্ট সামনের পার্টের থেকে দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি বেশি থাকে, এবং কোথায় বেশি থাকে, কেন বেশি থাকে, এইবার আমি কিন্তু সেটা বলবো। ব্যাস দেখবে আমরা মাস্টারের ঠিক ডান হাতটা, অর্থাৎ যেদিকে এমব্রয়ডারিটা আছে দেখো তার ওপরের দিকে গলাটা আছে, তাই ঠিক তার ওপরেই মাস্টার কিন্তু মোটামুটি দুই ইঞ্চি কাপড় রেখে দিয়েছে। ঠিক আমরা এই যে দুই ইঞ্চি ওপরে কিন্তু দাগটা দিল। ঠিক আমরা এই যে পুট ডাউনটা পুট ডাউনটা ফ্রন্ট পার্টে যা ছিল তাই কিন্তু আমরা দিচ্ছি। ঠিক আমরা পুট ডাউন হয়ে গেলে আমরা শোল্ডারের মাপ হাফ নিলাম, হাফ নিয়ে যেভাবে আমরা শোল্ডারটা বের করেছিলাম ফ্রন্ট পার্টে সেই ঠিক সেইভাবেই আমরা কিন্তু ব্যাক পার্টেরও আমরা আর্মহোলটা এই শোল্ডারটা বের করে নিলাম। এইবার আমরা কি করছি, জাস্ট এখানে কিন্তু একটা দেখার বিষয় আছে যে ব্যাক পার্ট বা পিছন পার্টের কিন্তু গলাটা আমরা জাস্ট এক ইঞ্চি ডাউন করেছি। এখান থেকে আমরা কেটে নিচ্ছি। একটা জিনিস দেখবে অনেকের ক্ষেত্রে এই প্রশ্নটা আসে, স্যার যে পাঞ্জাবির আমরা পিছন সাইডে দুই ইঞ্চি এক্সট্রা নিলাম তাহলে পিছন সাইডটা বেড়ে যাবে না তো? না, দেখো আর্ম হোল আমার সমান আছে। আর্ম হোল যখন আমরা বা বগলটা যখন এক জায়গায় করব, ঠিক বগলের ওপর থেকে ওইটা লম্বা আছে, অর্থাৎ অর্থাৎ এটা কিন্তু কোনো রকমই বাড়বে না। এই হলো। এইবার এখান থেকে কিন্তু একটা জিনিস দেখার আছে, এখানে অনেক ক্ষেত্রে পাঞ্জাবির আর কি পিঠটা টেনে ধরে বা শোল্ডারটা টেনে ধরে, তার কারণ কি, এখানে অনেক মাস্টার ভেতর দিকে রাউন্ড শেপটা বেশি করে ফেলে, ওই কারণে বগলটা টাইট বা পিঠের দিকটা টান হয়ে যায়। এখানে কিন্তু হালকা করে একটু স্ট্রেট টাইপের শেপটা হলো ব্যাক পার্টের। এইবার আমার ফ্রন্ট এবং ব্যাক দুটোই হলো। এইবার দেখো আমার এইখানে আমার হাত অর্থাৎ স্লিভ বা হাতার এবার কাটিংটা হবে। এইখানে কিন্তু এই যে হাতার ডিজাইনটা ছিল কিন্তু নিচের দিকে, মানে এক কথায় হাতার মুহুরির দিকে ডিজাইনটা, কিন্তু এখানে কাস্টমার রিকোয়ারমেন্ট এই ডিজাইনটা তারা আর কি বাহুর দিকে বা ওই শোল্ডারের নিচে এই ডিজাইন দুটো দেবে। তাই মাস্টার ঠিক একটুখানি বুদ্ধি খাটিয়ে সেটাকে নিচের দিকে না দিয়ে সেটাকে কিন্তু উপরের দিকে নিচ্ছে। কিভাবে একবার দেখে নাও, জাস্ট একবার দেখে নাও। এই যে এমব্রয়ডারিটা, এমব্রয়ডারিটা একদম দুটোকে সেম টু সেম মেলাতে হবে। কোনো কারণবশত যদি একটা এমব্রয়ডারি থেকে আর একটা এমব্রয়ডারি সরে যায় তাহলে কিন্তু মেজারমেন্টের গন্ডগোল হয়ে যাবে বা দুটো হাত দুরকম হয়ে যাবে। দেখা গেল দুটো আমরা না দেখে করে দিলাম, একটা এমব্রয়ডারি দেখা যাবে বগলের নিচে চলে এসেছে আর একটা বগলের ওপরে এক হাতে। তাই এইটাকে কিন্তু খুব ভালোভাবে একবার দেখে নেবে। ঠিক এই যে আমরা এইখানে যেখানে মেন এমব্রয়ডারিটা ঠিক তার দুই ইঞ্চি ওপরে একটা আর কি মার্ক করা হলো চক দিয়ে, এই যে এইটা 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 হলো এই যে এইখানে এটা আমরা মার্ক করলাম। এবার এইখান থেকে আমরা টোটাল হাতার লম্বাটা নিচের দিকে নেব। হাতার লম্বাটা যা আছে তাই নিচ্ছি। আমার হাতার লম্বা ছিল চব্বিশ ইঞ্চি, তো আমরা চব্বিশ ইঞ্চি হাতার লম্বাটা নিয়ে নিলাম। ব্যাস এই হয়ে গেল আমার চব্বিশ ইঞ্চি হাতার লম্বা। এইবার যখন আমার লম্বাটা পেয়ে গেলাম, এইবার কিন্তু আমরা এই যে প্লেন কাপড় যেদিকে সামনের দিকে, এই যে এইখানে এই দিকটায় আমরা হাতার মুহুরি বা নিচের দিকটা নেব। কিন্তু আমরা ছবিতে কি দেখেছিলাম, মানে যে দিকটা এমব্রয়ডারি সেদিকটা মুহুরির দিকে ছিল, কিন্তু কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেইটাকে আমরা ওপরে দিলাম। ব্যাস এইটা আমরা এবার কি করব, এইখানে কাস্টমার কিন্তু আরও একটা জিনিস বলেছে, সেটা হচ্ছে এই যে আমার মাস্টারের হাতের দিকে একটু লক্ষ্য করবে। মাস্টারের হাতের দিকে যে মাস্টার যে খান ড্রেসটা পরে আছে, খান ড্রেসে কিন্তু দেখো মাস্টারের হাতে কিন্তু গোল নয়, মাস্টারের হাত হাতাটা মাস্টারের হাতে কিন্তু দেখবে শার্টের মতো কফ লাগানো আছে। এই কাফটা কিন্তু কাস্টমার চেয়েছে, তাই আর কি এই এমব্রয়ডারিটাকে ওপরে দেওয়া হয়েছে। যদি কোনো কারণবশত আমরা এমব্রয়ডারিটাকে নিচের দিকে দিতাম তাহলে কিন্তু কাফটা লাগালে ভালো লাগতো না বা কেটে যেত, মানে ডিজাইনটা অন্যরকম হয়ে যেত। মানে এইখানে ছিল গোল হাতার জন্য ডিজাইনটা, কিন্তু সেটাকে আমরা কাফ হাতা করব, প্লাস ডিজাইনটাকেও আমরা বাঁচাবো। তো একটা জিনিস মাথায় রাখবে, টেলারিং বা বিভিন্ন ফ্যাশন ডিজাইনিংয়ের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবে, ডিজাইন কিন্তু তোমার নিজের মধ্যে। ঠিক যতটা তুমি চিন্তা করবে, এটাকে নিয়ে যতটা গবেষণা করবে, ততটা কিন্তু তোমার স্কিল বা দক্ষতা কিন্তু বাড়বে এই বিষয়ে। আজকে যদি আমি শিখে রেখে দিলাম আর চার বছর কোনো কাজ করলাম না, পাঁচ বছর কোনো কাজ করব না, তবে তুমি শুধু মেশিনটাই চালাতে পারবে, বাট অন্য কোনো কাজ সেইভাবে পারবে কিন্তু সেইভাবে কিন্তু আসবে না। এই হয়ে গেল। এবার জাস্ট আমরা ফ্রন্ট সাইড বা সামনের দিকে যেটা পড়বে সেখানে একটু হালকা করে তালপাতা শেপ করে দেব। তালপাতা শেপ যখনই হয়ে যাবে আমার, ঠিক আমরা এইখানে আর কি আমরা ওয়ান থার্ড বা একে তিন অংশ আমরা নিয়ে ওই হাতে স্লিভস প্ল্যাকেট বা গুলফি পট্টির জন্য আমরা এটাকে মার্ক করে নিব এবং সেটাকে আমরা কেটে দেবো। মোটামুটি সাড়ে চার ইঞ্চি, এই সাড়ে চার ইঞ্চিতে একটা মার্ক করে দিলাম, সাড়ে চার ইঞ্চি পৌনে পাঁচ, বিভিন্ন হাতার লম্বা অনুযায়ী এটা হয়। তো যাই হোক, আমরা কেটে এটাকে বের করে দেব। তো বন্ধুরা, মাস্টার আমার ভিডিওটি সম্পূর্ণ করে দিল এবং মাস্টারের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং মাস্টারের ভিডিও আপনাদের কেমন লাগলো এবং ভবিষ্যতে মাস্টারের কি আর মাস্টারের হাত দিয়ে কাটিং করব এমন কি কি ভিডিও দেখতে চাও সেটাকে একটু কমেন্ট করবে। তো বন্ধুরা ভালো থাকবে, বাই বাই।